এটা কি ভাই বুঝতে পারতেছি না, দুই দিন পরে পরে কিনে আসেন এগুলা।
হেডি আনছি, আবার নতুনত্ব আনছি, অর্থাৎ আমার এটা আমার লোকে বুঝতেছে না এটা কি, আমার লোকে জিজ্ঞেস করতেছে এটা কি, এই জন্য আমি এটা আজকে কালকে তো কাজ করবাম, এই জন্য আজকে এই রাত্রে আমি বুঝাই দিতেছি আমার লোহের কিভাবে কাজ করতে হইব, কিভাবে লাগাইতে হবে কি।
ভাই এগুলা কি মার্কেটে নতুন আসছে নাকি?
হ্যাঁ, এইগুলো মার্কেটে নতুন আসছে।
ভাই এগুলাতে কি করবেন আপনি ভাই? কিছুই বুঝতেছেন, আমার মাথায় ধরতেছেন, আপনার লোকের মাথায়, তাহলে কিভাবে ধরবে ভাই?
আমার লোক এই জায়গায় এই কথাই বলতেছে ভাই এটা কিভাবে ফিটিং করবো। এটা হচ্ছে মূলত আরেকটা জিনিস দেখাই, তাহলে দেখে বুঝতে পারবে।
দেখি তো ভাই কিনে আসছেন।
গত ভিডিওতে দেখছিলেন,
জি ভাই এটা দেখছিলাম, কিন্তু পুরো ভিডিও দেখতে পারি নাই, তো দেখবো আশা করতেছি।
এইটাই, এইটা হচ্ছে নিপুল, পানি খাওয়ার জন্য নিপুল। এটা হচ্ছে লেয়ার মুরগির জন্য নিপুল, আর এটা আনছি ব্রয়লার মুরগির জন্য নিপুল।
জি ভাই।
এটা ব্রয়লার মুরগির জন্য নিপুল।
তো ভাই এটা কিভাবে ব্যবহার করতে হবে ভাই দেখি তো একটু কাজ করেন।
এটা ব্যবহারের নিয়ম একই সিস্টেম, গত ভিডিওতে যেটা দেখাইছিলাম লেয়ার মুরগি যেভাবে পানি খাই টুকর দিয়ে, এটা সেম সিস্টেম, একই সিস্টেম ফিটিং হইব, শুধু মানে মুরগিটা পার্থক্য হইতাছে, মুরগি পরিবর্তন হইতাছে।
জি ভাই। আচ্ছা ভাই এটার সুবিধা আর অসুবিধা কি একটু বুঝান তো আমাকে দেখি।
এটার এটার মূলত কোনো অসুবিধাই নাই, শুধু সুবিধা সুবিধা আছে।
আচ্ছা ভাই।
অর্থাৎ একটা আপনি ধরেন তিন হাজার মুরগি পালন করলে না হইলে তো পানি খাওয়াইতে হইলে একজন লোক একজন লোক লাগবে।
জি ভাই অবশ্যই লাগবে,
একজন লোকের এক মাসের বেতন কত না হইলে বারো থেকে চোদ্দ হাজার টাকা।
তা তো ভাই হবেই।
আর এটা তো একটা ফার্মে ফিটিং করে চলে আসি, তো এই ফার্মে শুধু সারা বিলে এক ঘন্টা গাড়ি পানি, এক ঘন্টা তো লাগবে, পাঁচ মিনিট লাগবে টাঙ্কিটা বুড়ানো।
জি ভাই।
টাঙ্কি গাড়ি একটা সুইচ টিপ দিয়ে বুড়াইয়া তুই আসলে হইতাছে, আর কোনো লোকের প্রয়োজন পড়তেছে না।
জি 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 ভাই।
তারপরে প্রতি মাসে না হইলে পনেরো হাজার টাকা বাঁচতেছে, একটা লোহের হাজিরা বাঁচতেছে।
আচ্ছা ভাই কি বলেন কি ভাই, অনেক টাকা মারছে তাহলে, এটাতে অনেক বাঁচবে।
তারপরে আবার ধরেন এই পানি তো এমনি ডিঙ্গারে পানি দেওয়া হয়, ডিঙ্গারে পানি থাকলে সাইর বুক দিয়া মুরগি লেদাইতাছে, পোকা মাকড় পড়তাছে, সন্ধ্যা হইলে তার ওই ইন্দুরে লেদাইয়া হাঁটতাছে, তো এটা পানি খেলে অসুখ হইতাছে।
জি ভাই মুরগি মল ত্যাগ করতেছে। হম এটা সমস্যা হবে ভাই, পানি এটা।
আর এইটার পানিটা একবার ফ্রেশ পাইপের ভিতরে থাকবে, কোনো ময়লা সয়লা কোনো ময়লা বলতে কোনো শব্দ নাই, একবার পাইপের ভিতরে থাকবে, এনে টুকো এনে পানি এক পুরা পড়ে থাকবে। এবার ভিডিও তো দেখাইছিলাম, তারপর এটা আবার বলতেছি এটার মতো সেম, মানে এই নিপুলটা ওই নিপুলটা যেমন এমন সেম কাজ করবো আর কি।
জি ভাই।
এখানে পানি বাজে থাকবে, একটা মুরগি টুকো দিব, মানে টুকোতে পানি খাবো, এক্সট্রা পানি যেটা পড়ে যাবে এটা এনে থাকবো, এন থেকে উপরে খাইতে পারবো। এনে যে অল্প পানি থাকবে এনে তো নষ্ট হইতাছে না, এনে নষ্ট, এটা সুবিধা, মানে ও সুবিধা বলতে কোনো শব্দ নেই, শুধু সুবিধা আর সুবিধা।
না না ভাই। জি ভাই অনেক সুন্দর।
অর্থাৎ দুই চারটা ফার্ম থাকলে এক এক কর্মী দিয়ে সব ফার্মের কাজ চালানো যাইবে আর কি।
জি ভাই।
এটা শুধু সুবিধা আর সুবিধা। এই জন্য প্রতিনিয়ত আমি ফার্মের জন্য ফার্মের জন্য নতুনত্ব আনার চিন্তা করতেছি। কিছুদিন আগে আরো চার পাঁচটা আইটেম আনছি, এখন এটা আবার নতুন আইটেম আবার আনা হইলো আর কি। এটা কালকে, এই জন্য এখন কালকে কাজ করবাম, কালকে লাগামো, আমার লোকে বুঝতেছে না, এই জন্য সন্ধ্যায় বেলায় আমি বসে বুঝাইতেছি বুঝাইতেছি আর কি।
জিনিসগুলো অনেক সুন্দর ভাই, আমার কাছে অনেক পছন্দ হয়েছে ভাই। জি ভাই একটু বুঝিয়ে দেন
আর বুঝার আছে কিন্তু ভাই,
ভাই, মোটামুটি বোঝা হয়েছে তো, আপনার ভিডিওতে আরো ভাই দেখবো।
ইনশাল্লাহ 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 ভিডিওতে আরো বিস্তারিত আরো বুঝিয়ে দিব, মানে প্রতিনিয়ত নতুনত্ব আনতে আনার চিন্তা করতেছি।
সবাই আধুনিক সাথে চলে গেছে, তো পারুম এরা যারা এরা পিছিয়ে হবে কেন?
এটা তো অনেক কিছুই বুঝলাম। তাহলে আমি বলতে চাই একটা কথা, যদি আধুনিকতার সাথে চলতে চান, খরচ বাঁচাতে চান, তাহলে ফাইভ এবং ডিঙ্কার সাথে নিপুলের সাথে তাল মিলান।
ঠিক।